ইয়ে বাবা, একটা ঢেউ। সোনা, ও কি করছে? এ বাবু কি তুলছো? বাবু কি তুলছো তুমি?
ওই ওইটা ওই দিক যাবে।
এ ওদের ওইখানে চলে গেছে, ওই দিকে। বিশাল বিশাল ঢেউ। এ কেন আমাদের দিকে আসছে? বাবা,
ও দাদা, ওই জায়গা
এই একটা একটা ঢেউ আসছে। নুনু ধরো, নুনু ধরো।
আমার ধরা।
এ
এই নো, হাতের বাইরে যাচ্ছে। বাবা যতক্ষণ তুমি ততক্ষণ।
ঢেউ তো সব ওই দাদা ধরে নিচ্ছে, দেখতে পাচ্ছি। ওরে বাবা, একটা একটা ঢেউ আসছে। এই দেখ সোনা,
এই দেখ, দেখ, এ ভালো হয়েছে। হ্যাঁ
দারুণ মজা, দারুণ দারুণ মজা। রোদে তাকানো যাচ্ছে না, দারুণ মজা।
ওই সকালবেলা যে সময়টা আমরা বেরিয়েছিলাম ওই সময়টা জলে নেমে না ওইটা ঠিক ছিল, কারণ ওই সময়টা তখন ইয়ে ছিল, ভাটা ছিল, বুঝতে পেরেছো?
এখানে
বাবা সেদিকে বলছো ও চলে যাবে।
এখন সে দুটো আড়াইটার পরে
মাতব্বর মাতব্বর।
হুম,
ওরে বাবা, একটা ঢেউ আসছে কি আনন্দ করছে তো আমার সোনা। এই সোনা, তুমি মজা করছো? সোনা, সমুদ্রে এসেছো নাকি? ওরে বাবারে, কেমন মজা সমুদ্র, কেমন মজা। পা খেলিয়ে বসে আছে দেখো।
এই তো
বাবা, ওইটা পুরো একদম ঢেউয়ে ডুবে গেছে। যে কোনো মুহূর্তে ও কিন্তু রিস্ক কিন্তু ওপরে। এবার উঠে গেছে, যেই ডুবে গেছে এই উঠে গেছে।
তোমার তো চান করতে
এই ডগ কুকুরটা চান করতে যাচ্ছে।
এ চান করতে যাচ্ছে।
চলে আয়, উঠে আয়, উঠে আয়, না জল খাবে মনে হয়।
হ্যাঁ, ও চান করতে স্মার্ট।
ও চান করতে।